এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, পুজোয় বৃষ্টি নিয়ে বড় আপডেট আবহাওয়া অফিসের। মহালয়ার দিনেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের এগারো জেলা এবং বাংলাদেশের আটটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো পুজোয় মহালয়া থেকে দশমী পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন এগারোটি জেলা এবং বাংলাদেশের কোন আটটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মঙ্গলবার অক্টোবরের প্রথম দিন উত্তর ও দক্ষিণ দুই বঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমবে, বাড়বে তাপমাত্রা এবং জলীয় বাষ্পের আর্দ্রতাজনিত অস্বস্তি। এই দুই দিন স্থানীয়ভাবে রাজ্যের বিভিন্ন জেলায় আঞ্চলিকভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার মহালয়ার দিন দুই অক্টোবর থেকে আগামী চারই অক্টোবর পর্যন্ত বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায়। দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে চূড়ান্ত ঘামাত্মক পরিস্থিতি তৈরি হবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমবে। একই অক্টোবর মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে উত্তরবঙ্গে। মহালয়ার দিন অর্থাৎ দুই অক্টোবর থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। বিশেষত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলায় বৃষ্টির পরিমাণ বাড়বে। আগামী পাঁচই অক্টোবর পর্যন্ত এই প্রবণতা দেখতে পাওয়া যাবে এই পাঁচ জেলায়। উত্তরবঙ্গের বাকি সমতলের জেলায় তেমন উল্লেখযোগ্য বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। কলকাতায় মঙ্গলবার তেমন কোনো উল্লেখযোগ্য বৃষ্টির পূর্বাভাস নেই। চূড়ান্ত ঘামাত্মক পরিস্থিতির শিকার হবেন কলকাতা। মহালয়ার দিন ভোর এবং সকালে সেই অস্বস্তির অবস্থা বাহাল্য থাকবে। মঙ্গলবার দুপুরের পর কলকাতায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত কলকাতায় ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। পুজোর মূল পর্ব অর্থাৎ দশই অক্টোবর থেকে তেরোই অক্টোবর দিনের বিভিন্ন সময় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। তবে পুজোর আনন্দ মাটি করে দেওয়ার মতো একটানা বৃষ্টি বা ভারী বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বুধবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার দুই অক্টোবর থেকে। বাকি জেলায় বিক্ষিপ্তভাবে মূলত হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ। বুধবার দুই অক্টোবর থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ মূলত হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। কিছু জেলার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্প থাকায় বৃষ্টি না হলে অস্বস্তি থাকতে পারে।
কলকাতায় আজ বৃষ্টির সম্ভাবনা কম, আংশিক মেঘলা আকাশ, দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়বে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ এখনও বেশি, তাই চড়া রোদ থাকবে, অস্বস্তি থাকবে। মঙ্গলবার বা বুধবার থেকে দুই এক পশলা হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা রয়েছে কলকাতায়। আগামী দুই দিন বৃষ্টির সম্ভাবনা ক্রমশ কমবে, এখনই ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আইএমডি সূত্রে খবর, মঙ্গলবার দক্ষিণবঙ্গে সেভাবে কোনো দুর্যোগের হলুদ সতর্কতা নেই, তবে কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টায় দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি আগামী আটচল্লিশ ঘন্টায় উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, একই অক্টোবর মঙ্গলবার বাংলাদেশের রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। দুই অক্টোবর বুধবার বাংলাদেশের রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আগামী বুধবারের পরেও বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বাংলাদেশে।